আল্লাহু এই নামের কালাম, আল্লাহু এই নামের কালাম, কণ্ঠে মধু মেখে কুহু কুহু ওই পাপিয়া, কুহু কুহু ওই পাপিয়া উঠেছে সদাই ডেকে। আল্লাহু এই নামের কালাম, কণ্ঠে মধু মেখে কুহু কুহু ওই পাপিয়া, কুহু কুহু ওই পাপিয়া উঠেছে সদাই ডেকে। আল্লাহু এই নামের কালাম। গ্রহ রবি দিশে হারা, ওই আকাশের চাঁদ সে তারা, গ্রহ রবি দিশে হারা, ওই আকাশের চাঁদ ছে তারা, ডাকছে সুদূর অনন্ত সেই অনাদিকাল হতে। আল্লাহু এই নামের কালাম, কণ্ঠে মধু মেখে কুহু কুহু ওই পাপিয়া উঠেছে সদাই ডেকে। আল্লাহু এই নামের কালাম। হু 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 বাতাস শোনায় জাল্লা জালালাহু, কুল মাখলুক তাসবিহ পড়ে আল্লাহু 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 আল্লাহু।
কলবে রাখে সদাই সে যে নামের ধ্যান সকল কাজে, কলবে রাখে সদাই সে যে নামের ধ্যান সকল কাজে, তারি দয়ে আরশিতে সে নূরে লাহি বাজে। আল্লাহু এই নামের কালাম কণ্ঠে মধু মেখে কুহু কুহু ওই পাপিয়া, কুহু কুহু ওই পাপিয়া উঠছে সদাই ডেকে। আল্লাহু এই নামের কালাম।
আল্লাহকে যে পাইতে চায়, হাজরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লৌহ কালাম না চাইতে পেয়েছে সে। হাজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়। রসুল নামের রশি ধরে যেতে হবে খোদার ঘরে। রসুল নামের রশি ধরে যেতে হবে খোদার ঘরে। নদী তরঙ্গে যে পড়েছে ভাই, নদী তরঙ্গে যে পড়েছে ভাই, দরিয়াতে সে আপনি মেশে। হাজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়। তর্ক করে দুঃখ ছাড়া কি পেয়েছিস অবিশ্বাসী, কি পাওয়া যায় দেখে না বারে হজরত মোর ভালোবাসি। তর্ক করে দুঃখ ছাড়া কি পেয়েছিস অবিশ্বাসী, কি পাওয়া যায় দেখে না বারে হজরত মোর ভালোবাসি। এই দুনিয়ার দিবানিশি ঈদ হবে তোর।
সব আমরা নিব ভাই, আমরা সব নিব।
ছোট ব্যাগটা না, ওটা ছোট ব্যাগ।
সব খোলা, সব খোলা, সব খোলা, সব খোলা।
দিছি দিছি, আমি নিছি, আমি নিছি। পড়তে।
হ্যাঁ হাটে মানুষ হাটে, এই যে রেসিডেন্স এলাকায়, নিরিবিলি এলাকায় বাজার হাটে না মানুষ। এই আপনার ঘুমের ডিস্টার্ব করবো আমি, রাইট নেই তো? আচ্ছা, আপনি ঘুম এই
আব্বা এখন ঢুকতেছেন বাদল ভাইয়ের বাসায়।
আসসালামু আলাইকুম। কি করো, কত মুসিবত ঢুকতে দেখেছো তুমি? কত মুসিবত আল্লাহ কালকে ছবি দেখেছো, আল্লাহ আসছে। বন্ধ করো টেলিভিশন, আল্লাহ আসছে ঘরে, বন্ধ করো।
বিসমিল্লাহ।
আব্বা তো প্রেমে না আব্বা।
আব্বা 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 আপনি আইসেন। আব্বা এটা একটু দোয়া করে দেন যাতে অগমতন একটু দুনিয়া বাদ দিয়ে আখেরি করে।
আপনি স্যান্ডেল নিয়ে যান, সমস্যা নেই।
দরজা বন্ধ করে
স্যান্ডেল আপনি নেন, স্যান্ডেল নেন, সবাই স্যান্ডেল পেয়ে যাবে, শুধু খালি আব্বা স্যান্ডেল দেবে।
স্যান্ডেল খুলে
বামে আসেন, আবারও বামে পয়লা রুম। হ্যাঁ, এইরকম আপনি, এইরকম আপনার মেয়ে পছন্দ করতে আপনার জন্য।
আসেন।
ওই যে ইকবালে বলছিল যে উইন্ডো আসেনি, প্রত্যেক এখানকার সিস্টেম প্রত্যেকটা রুমের সাথে একটা করে উইন্ডো আছে। হ্যাঁ, এই যে আমাদের বেড়া দেখা যেতে যাবে, এই বেড়াটুকু আমার, এইটুকু আমার বাসা অধীনস্থ। আর এইটা আর একটা পাকিস্তানি বাসা, তবে উনার আমাদের সাথে ভালো সম্পর্ক।
বিরাট বাসা রে, উপরে ফ্ল্যাট আছে না?
উপরে বেডরুম হইলো এমনিতেই বেডরুম, গোনার বেডরুম 5টা। আর যদি আপনি এই বেগুনার পরেন তাইলে রুম হইব, আপনার আব্বার একটু বসলেন, আব্বা বসে না, তাইলে বেগুনের রুম হইব 6। কারণ হচ্ছে ওই যে ঢুকছেন না প্রথম ডাইনিং একটা, আসো তুমি, আসো তুমি, আসো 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 আসো, দাদু ভাই আসছে, আসো। অত্যাধিক সরল লোক যায় ব্যবহার। এরপরে আব্বা ইসের কি বলে উপরে আছে ওই যে আপনার অনুমতি দিয়েছিলাম ক্রিকেটার বড় মাজার খোলা হাবেশা, ও আছে উপরে, ওর বেডরুম আছে উপরে। এইখানে আছে 3টা বেডরুম, নিচে পয়লা একটা ড্রয়িং, ডাইনিং, কিচেন, নিচে একটা বাথরুম, উপরে একটা বাথরুম। আল্লাহ আপনার নজর ছিল, কারণ এই বাসা এখন আমার পাওয়াও কঠিন। আর যে বাড়ায় পাই বাসা পাইছি একবার, এটা কষ্ট হয়েছে। 650 পাউন্ড। আমার সেম বাসা আমার বন্ধু থাকে 1200।